আমাদের যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, এটা জানেন? সেজন্য যদি কেউ সামনে মৃত্যুকে দেখতে পায় তাহলে সে অন্য কোনো চিন্তা করতে পারে না। এক সময় এক রাজা, তিনি নানা রোগে কষ্ট পাচ্ছিলেন। কোনো ডাক্তার কবিরাজ তার রোগ ভালো করতে পারে না। তখন রাজার অসুখের ফলে রাজ্যবাসীরা রাজার পরিচালনা করতে পারেন না, তাই রাজ্যবাসীরা সবাই দুঃখী ছিলেন, কষ্ট পাচ্ছিলেন রাজার বিহীন, রাজার পরিচালনা অক্ষমতা রোগের জন্য। এক সময় এক সাধু ভক্ত ওই রাজ্য অতিক্রম করছিলেন। তিনি দেখলেন রাজ্যবাসী সবাই দুঃখী। তখন তিনি জিজ্ঞাসা করলেন এক ব্যক্তিকে যে আপনাদের এই রাজ্য অতিক্রম করার সময় দেখছি রাজ্যের প্রত্যেক মানুষ দুঃখী, কি ব্যাপার? তখন সেই ব্যক্তি বললেন যে আমাদের রাজার একটা রোগ হয়েছে, কোনো ডাক্তার কবিরাজ ঔষধের দ্বারা তার রোগ ভালো হচ্ছে না, তাই রাজার পরিচালনার অভাবে দেশে মানুষ অসুখী আছে। তখন সেই রাজ্যবাসী সেই ব্যক্তির সাধুকে জিজ্ঞাসা করলেন যে সাধু বাবা, আপনি কি আমাদের রাজার অসুখ নির্ণয় করে সেটির নিরাময় করতে পারবেন? তখন সেই সাধু ভক্ত বললেন, আমাকে রাজার কাছে নিয়ে চলুন। তখন রাজার কাছে সাধু গিয়ে দেখলেন, দেখে সঙ্গে সঙ্গে তিনি তার ব্যাগ থেকে গাছের কিছু শিকড় বের করলেন এবং হেমাদস্তা দিয়ে তার সামনে তাকে থিতিয়ে রস বের করলেন। বের করে তিনি তিন গ্লাস করলেন প্রথম। তো তিনি রাজাকে প্রথমে বললেন, আপনি এক গ্লাস খান, আর রাজার সামনে ঋষি দুই গ্লাস খেয়ে নিলেন। দ্বিতীয় দিন পুনরায় ছয় করলেন কি আবার চার গ্লাস রাজা খেলেন, চার গ্লাস ঋষি খেলেন, দুই গ্লাস খেলেন রাজা। এইভাবে প্রতিদিন ডবল ঋষি গ্রহণ করেন। রাজা যদি তিন গ্লাস খান, ঋষি ছয় গ্লাস। তো সপ্তম দিনে রাজাকে সাত গ্লাস দেওয়া হলো, ঋষি চৌদ্দ গ্লাস খেলেন।
তারপরে ঋষি বললেন, আমি আজকে আসছি, কিন্তু আপনার কপালে এক মাসের মধ্যে মৃত্যু বলে সেই সাধু চলে গেলেন। রাজাকে এই কথা বলে, এক মাসের মধ্যে আপনার মৃত্যু আছে, এই বলে চলে গেলেন। কিন্তু যাওয়ার আগে রাজার একটা প্রশ্ন ছিল। তিনি অষ্টম দিবসে ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন, হে ঋষিবর, হে সাধু বাবা, আমি যখন এক গ্লাস খাই আপনি দুই গ্লাস খান, আজ আমি সাত গ্লাস খেলাম, সপ্তম দিবসে আপনি চৌদ্দ গ্লাস খেলেন, কিন্তু আপনি অবিচল আছেন, আপনি কোনো চঞ্চল নেই, স্থির আছেন, অথচ আমি অনেক চঞ্চলতা আমার বেড়ে গেছে, আমি কামের দ্বারা আমার রোগ চলে গেছে, কিন্তু এখন আমি কামের দ্বারা আসক্ত হয়ে পড়ছি। তখন ঋষি বলেন, আমি দেখছি আপনার কপালে এক মাসের মধ্যে মৃত্যু আছে, তো আমি এক মাস পরে আসে আপনার এই প্রশ্নের উত্তর দিব। এই বলে ঋষি চলে গেলেন। তখন এক মাস যখন হয়ে গেল, ঋষি আসলেন, রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজন কেমন আছেন? বলে, না, আমার কোনো কাম টাম কোনো আসক্তি নেই, আমি নির্বিকার। তা আপনার প্রশ্নের উত্তর আজকেই আমি দিচ্ছি। যেহেতু আমি সর্বদা মৃত্যুকে সামনে দেখি, তাই জন্য আমি অবিচল ছিলাম। তাই আমি যখন বললাম আপনার এক মাসের মধ্যে মৃত্যু হবে, আপনি সামনে গণনা করে নিলেন আমার এক মাসের মধ্যে মৃত্যু হবে, তাই আপনি অন্য কোনো কাম টাম জড় জাগতিক চিন্তাধারা থেকে আপনি সম্পূর্ণ অবিচল হয়ে গেছেন। তাই ঋষি সাধু ভক্ত যারা হবে তারা মৃত্যুকে সামনে দেখবে যে এনি টাইম মৃত্যু। যদি এটা আমরা দেখতে পাই তাহলে আমাদের যে ইন্দ্রিয়ের যে চাঞ্চল্যতা বা বিভিন্ন জাগতিক যে আসক্তি, সেগুলি থেকে আমরা মুক্ত থাকব। এবং এইগুলি সব কৃষ্ণের জেনে তখন কৃষ্ণ সেবাতেই নিযুক্ত থাকব। আর যার ফলস্বরূপ কৃষ্ণ স্মরণ হবে, মৃত্যু যে কোনোভাবে সাপ কেটে হোক বা মৃত্যু অ্যাক্সিডেন্ট হয়ে হোক বা কেউ শ্যুট করে দিক, যে কোনোভাবে মৃত্যু আসুক না কেন, হসপিটালে হোক যেখানে সেখানে, সেই ভক্ত কেবল কৃষ্ণ চিন্তাই থাকেন এবং ভগবত ধামে চলে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে। কেন সে স্থির থাকে, কেবল কৃষ্ণ চিন্তাতেই বিভোর থাকে। এই জন্য প্রত্যেক ভক্ত আমরা এই কৃষ্ণ ভাবনাময় জীবনে এসেছি, কেবল জগন্নাথের মনোনিবেশ করতে হবে, তার পাদপদ্মের, তার নামের, তার কথা লীলাবলী শ্রবণ করে তার সেবার প্রতি আসক্ত হতে হবে।